Hello friends, welcome back to my channel. আগের ভিডিওতে আমি বত্রিশ size bra cut blouse cutting করে দেখিয়েছিলাম, তো আজকে স্টিচিংটা দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি ফ্রন্ট পার্টের প্রত্যেকটি পার্ট আমি নিয়ে নিয়েছি। এখানে প্রত্যেকটি পার্টের লাইলিন এবং মেন কাপড় একসঙ্গে রেখে দিয়েছি। তো প্রত্যেকটি পার্ট আমি একে একে ধার বরাবর আগে সেলাই করে নেব। তো এখানে আমি সবকটি পার্টকে দেখাবো না, এখানে আমি একটি কি দুটি পার্ট সেলাই করে দেখাবো ঠিক কেমনভাবে সেলাই করতে হয়। এখানে আমি ধার বরাবর যে কাপড়গুলো বাড়তি রয়েছে সেইগুলো আমি কেটে নিচ্ছি। ঠিক এইভাবে পরপর সবকটি পার্টকে সেলাই করতে হবে। এখানে আমার সবকটি পার্ট মেন কাপড়ের সাথে লাইলিনের সেলাইটা হয়ে গেছে। এখানে আমি ব্যাক পার্ট, তারপর হাতা সবকটি পার্টকে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এরপর আমি পরপর ব্রাকাটের খোপটা ঠিক কি কেমন করে সেলাই করলে সুন্দর হবে সেই জন্যে আমি সেলাইটা করে দেখাবো। এখানে প্রথমে আমি তিন নম্বর পার্টটাকে তুলে এইভাবে বেল্টের সাইডটার দিক থেকে আমি টেকেন দেব। এইভাবে টেকেনটা দিয়ে নেওয়ার পরে আমি দু নম্বর পার্টের সাথে তিন নম্বর পার্টের এই রাউন্ড সেলাইটা সুন্দর করে ধরে ধরে করব। তো এখানে দেখুন খোপটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এইরকমভাবে সেলাই করলে আপনাদেরও খোপ খুব সুন্দর পারফেক্ট হবে। এরপর আমি এক নম্বর পার্টের সাথে যে ধার রাউন্ড শেপটা আছে সেইটা সেলাই করে নিচ্ছি। তো এখানে ঠিক খোপটা অনেকটাই সুন্দর হয়ে গেছে। এরপর আমি বেল্টের কাপড়টা সেলাই করে নেব। বেল্টের কাপড়টা এইভাবে বসিয়ে আমি উল্টো সাইডের দিক থেকে সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে সেলাই করে নেওয়ার পরে আমি বেল্টের কাপড়টার উপর থেকে আরও দুটো একটু গ্যাপ রেখে দুটো পাশাপাশি সেলাই দিয়ে নেব। এখানে দুটো চাপ সেলাই দিলে বেল্টের কাপড়টা খুব সুন্দরভাবে বসবে এবং খোপটাও খুব সুন্দর পারফেক্ট হবে, এখানে কোনো আর অসুবিধা হবে না।
তো এখানে কমপ্লিট হয়ে গেছে, খোপটাও সুন্দর হয়েছে অনেকটাই। তো এইভাবে আরেকটি পার্টকে আমি করে নিচ্ছি। তো এখানে দুটি পার্ট আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি হুপের এবং হুপের ঘরের জন্য পট্টি নিয়ে নিয়েছি। হুপের পট্টিটা আমি দুই ইঞ্চি নিচ্ছি আর হুপের ঘরের জন্য আমি তিন ইঞ্চির একটা পট্টি নিয়েছি। পট্টি আর মেন কাপড় আমি দুটোই নিয়েছি। এখানে দুই ইঞ্চির পট্টিটা হুপের দিকে সেলাই করছি। এই পট্টিটা আমি সোজা দিক থেকে বসিয়ে নিয়ে উল্টো সাইডের দিকে নিয়ে যাব সেলাই করে।
সৌন্দর্যের প্রতি দেখলে অনেক তখনই এরম করে ছেলেরা। না, সত্যি কথা বলে। না, সত্যি কথা।
সোজা সাইডের দিক থেকে সেলাই করেছি, করে এবার উল্টো সাইডের দিকে দুটো ভাঁজ দিয়ে আমি সেলাই করছি।
না।
তো এরপর আমি হুপের ঘরের জন্যে পট্টিটা সেলাই করব। তো হুপের ঘরের জন্য যে পট্টিটা আমি সেলাই করব, এইটা আমি উল্টো সাইডের দিক থেকে সেলাই করে সোজা সাইডের দিকে নিয়ে আসব। এভাবে উল্টো সাইডের দিকে আমি পট্টিটাকে বসিয়ে নিয়েছি।
ডিজিটাল সাইজ।
এইভাবে এবার এই কাপড় এই পট্টিটাকে এরকম সরু একটা ভাঁজ দিয়ে আমি উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখানে এই চাপ সেলাইয়ের পাশ থেকে আর একটা একটু গ্যাপ রেখে সেলাই করছি। আর এই গ্যাপের মধ্যেই হচ্ছে হবে হুপের জন্যে ঘর, তাহলেই অনেকটাই সুন্দর দেখতে লাগবে। তো সামন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি পিছন পার্টের টেকেনটা দিয়ে নেব কোমরের দিকে। এখানে ঠিক কাঁধ বরাবর দুটো টেকেন হবে, দুপাশের দিকে দুটো টেকেন দিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দড়ি হবে, সেই জন্যে আমি ঠিক কাঁধের নিচটায় আমি দড়িটাকে সেলাই করে নিচ্ছি।
কি হবে?
কি খাও?
তো এখানে দড়ি সেলাই করা হয়ে গেছে। এরপর আমি কাঁধ জুড়ে নেব। সামন পাড় আর পিছন পাড়ের এই কাঁধটা সেলাই করে নিচ্ছি। এরপর আমি হাতার কাপড়টা লাগিয়ে নেব। হাতার কাপড় সেলাই করার জন্যে আমি এই কাঁধটাকে মাঝ বরাবর রেখেছি এবং হাতার কাপড়টা নিয়ে আমি ঠিক এই মাঝ বরাবর ভাঁজ করে এইভাবে বসিয়ে আমি সেলাইটা করছি। তো এইভাবে সেলাই করলে আপনাদের হাতাটা পারফেক্ট হবে, কোনো সাইডের দিকে কাপড় কম বেশি হবে না, দুটো সাইডের দিকেই সমান হবে। এইভাবে আপনারা সেলাই করলে আপনাদের হাতাটা পুরো পারফেক্ট হবে। তো এখানে দেখে নিন আমার হাতাটা পুরো পারফেক্ট হয়েছে, দুটো হাতাই আমার সেলাই করা হয়ে গেছে। এরপর আমি গলায় এবং কোমরের দিকে পট্টি সেলাই করে নেব। পট্টিটাকে, গলার পট্টিটা আমি অল্প অল্প কুঁচি দিয়ে সেলাই করব, এটি আর পুরো দেখালাম না। এটা করে নেওয়ার পরে আমি হাতে হেম সেলাই আর হুক ঘর করব। তো হাতে হেম সেলাই আর হুক ঘর, হুপ আর হুক সেলাই হয়ে গেছে। এরপর ব্লাউজটি বডির মাপে সেলাই করে দেবো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe.